প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার বারো মে দুই হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনি ভিডিওটি এড়িয়ে যাবেন না। আপনার হাতে একটি ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দৈনিক বণিক বার্তার প্রধান শিরোনাম, রেমিট্যান্সের বাজার হারিয়েছে রাষ্ট্রায়ত্ত প্রধান চার ব্যাংক, বাজার অংশীদারিত্ব তিরিশ থেকে দশ শতাংশ নেমেছে। ইতালিতে রাজনৈতিক আশ্রয় পাবে না বাংলাদেশি অবৈধ অভিবাসীরা। The new age, new এজের প্রধান শিরোনাম, pressure in on interest payment to mount in F Y twenty five. দ্বিতীয় শিরোনাম করেছে বিএনপি প্লান্স স্ট্রিট প্রগস। দৈনিক যুগান্তর,
ছিল এই মন্দাকে কাজে লাগায় যে ওয়ার্ল্ডের মন্দার
এমারেল্ড অয়েল মিনোরি মিনোরির কারসাজি, শেয়ার বাজারে কোম্পানি দখল পর্ষদ ব্যঙ্গে। প্রকৌশলীদের পরিবেশ বান্ধব উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করুন।
আপনি ধরেন ব্যাংক থেকে হয়ে গেছে, একশো কোটি টাকা
জুনের মধ্যে আট পার্সেন্ট নামিয়ে আনা নিয়ে সংশয়, কাজেই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। আগামী তিন বছরের গড়ে ছয় পার্সেন্ট রাখার পরিকল্পনা বাস্তবতার সঙ্গে মিল নেই বর্তমান ও সাবেক অর্থমন্ত্রীর প্রতিশ্রুতি। মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা অনুমোদন।
ও আগামী মাসে দিবে, পরের মাসে কিস্তি বাড়ায় দিও, অর্থাৎ
এক ঘন্টায় বৃষ্টিতে ডুবল ঢাকার সড়ক।
দেওয়া হয় যে তুমি
The Daily Star, government meddling in airlines monitoring.
তোমাকে ব্যবসা
দৈনিক সমকালের প্রধান শিরোনাম, প্রাণী খাদ্যের বাজার সিন্ডিকেটের চক্করে। এক নজরে দেখুন কি অবস্থা। কুরবানির ঈদ ঘিরে সিন্ডিকেট আরও সক্রিয়, চার থেকে পাঁচটি কোম্পানির স্বার্থে দেশে সয়ামিল আমদানিতে বিধিনিষেধ, গুটি কয়েক কর্পোরেট প্রতিষ্ঠানের হাতে পোলট্রি ফিডের বাজার। ছয় বছরে দাম বেড়েছে একশো সাঁইত্রিশ দশমিক উনিশ পয়েন্ট। খাদ্য সয়ামিল, গম, সিডি অয়েল, রাইস, ইলিশ, পলিশ, পশুর বসি, ভুট্টা।
এটা হলো যে অনেক সময় এখন যেরকম ব্যাংক মানে ব্র্যাকের হলো
আইইবির কনভেনশনে প্রধানমন্ত্রী, দিনমজুর রিকশাওয়ালাও ফ্ল্যাটে থাকবে। বিদেশি ঋণের সুদ আসল পরিশোধ আরও চাপ। অর্থাৎ বিদেশি ঋণের জন্য বাংলাদেশে সরকারকে অনেক চাপ দিচ্ছে।
ছয়জনের মধ্যে শেয়ার,
দৈনিক প্রথম আলো, চীনা মুদ্রায় ঋণ দিতে চায় চীন, আগ্রহী বাংলাদেশও। বাড়ির কাছেই হাসপাতাল নেই দরকারি চিকিৎসা।
এরিয়াটা করে
ন্যায় বিচার নিয়ে সংশয় পরিবারের, নিউ ইয়র্কে বাংলাদেশি খুন।
ছয়জন করে সেই ছয়জনের শেয়ার। তো আমার খালি জানা দরকার ছিল যে ওর আসলে এজেন্টশিপ আছে কিনা বা ও আসলে প্র্যাকটিক্যাল কিনা। আমি
বাড়ির কাছে হাসপাতাল নেই, দরকারি চিকিৎসা। বজায় গাজায় নৃশংসতার প্রতিবাদ, যুক্তরাষ্ট্রের এমআইটিতে চড়াও পুলিশ, হার্ভার্ডে শিক্ষার্থীদের বহিষ্কার। বিএনপির ভারতের সঙ্গে শত্রুতা করে অবিশ্বাসের জন্ম দিয়েছে, সমাবেশে ওবায়দুল কাদের। আওয়ামী লীগ নয়, এক অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে, সমাবেশে মির্জা ফখরুল ইসলাম।
এটা হলো
আজকের পত্রিকা।
যেটা ব্যাংকের দেওয়া
মা আর নেই, আবারও বাবারও খোঁজ নেই।
ই হয়নি,
সম্মানের নামে অর্থ লোপাট, এসএসসির ফল আজ।
তার খারাপ
দুই মেয়ের মেয়রের গোপন বৈঠক তোলপাড়, কমিশন আর সুবিধার জন্য নির্মাণ কাজ নয়।
এক লাখ টাকা দিলে সেই এক লাখ টাকা অর্থাৎ পরিমাণটা কম না।
রবিবার খবরের কাগজ। লবণের গ্রাসে অর্ধেক দেশ, মায়ের যত্ন চাই বহুদিন ধরে।
এবং এই ছয় লাখ টাকাটা
বিশ্ব মা দিবস। চার বছরের ন্যাশনাল ব্যাংক আর্থিক সক্ষমতার পুনরুদ্ধার করবে। ভিসা পাননি পঁচিশ হাজার হজযাত্রী।
তো ও আমাকে বললো যে পরের মাসে আবার
The Financial Express. Gas power tariff proceed proceed for frequent hike.
দেড় লাখ টাকা আমাকে দিল। দুই তিন মাস
Naya Diganta. সারা দেশেই বজ্রপাত, কালবৈশাখী ও বৃষ্টি, পাঁচ জেলায় সাতজন নিহত। এবার ক্ষমতায় আসবে ইন্ডিয়া জোট, মমতা। ইসরায়েলের সাথে ক্যাম্প ডেভিড চুক্তি বাতিলের হুমকি মিশরের। এজেন্ডায় ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ। জলধারা জলাধার ঠিক রেখে স্থাপনা নির্মাণ প্রকৌশলীর আহ্বান প্রধানমন্ত্রী। ঢাকার বাতাসে উচ্চমাত্রায় ক্যান্সার সৃষ্টিকারী উপাদান।
এটা একবারে খারাপ। তো আমার টাকা
প্রতিদিনের বাংলাদেশ আলোচনায় চাকরির বয়স, উন্নয়ন পরিকল্পনা হতে হবে পরিবেশ বান্ধব।
আমার
যায় যায় দিন ঘোরার আগে গাড়ি জুড়ে পেছনে ছুটছে বিআরটিএ।
কাজের জন্য
বছরের সর্বোচ্চ বৃষ্টিতে ঢাকার সড়কে জলজট।
টাকাগুলো দিচ্ছি,
আজ এসএসসি পরীক্ষার ফল প্রকাশ, পরিকল্পনা হতে হবে পরিবেশ বান্ধব।
দিল বা দেওয়ার আগে
ভোরের কাগজ। রায়ের আদ্যোপান্ত বিদেশে নিমন্ত্রণে পেল পেলে রহস্যের গন্ধ, সুদহার নিয়ে আতঙ্কে ব্যবসায়ীরা।
এটা হলো চেকে বিক্রি করে
ভোরের ডাক। জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেওয়ার প্রস্তাব পাশ, বাংলাদেশ সহ একশো তেতাল্লিশ দেশ ভোট দিল ফিলিস্তিনকে। তৃণমূল থেকে উন্নয়নই সরকারের মূল লক্ষ্য, এবার ফিলিস্তিনিদের মধ্যে রাফা ছাড়ার নির্দেশ।
লাভের একটা অংশ
বাংলাদেশ জার্নাল। প্রতিদিন সড়কে ঝরছে একুশ প্রাণ, চিহ্নিত হচ্ছে পাঁচ হাজার জাল সনদধারীরা। T B S the Business Standard. How gas shortage fuels B C I C bid to cut urea import bills. সময়ের আলো। দুদক আতঙ্কে দুর্নীতিবাজ সাব রেজিস্ট্রাররা, যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত।
টাকাটা উঠায় তাকে দেওয়া।
গাজা ইসরায়েলি গণহত্যা। এক ঘন্টার বৃষ্টিতেই ঢাকায় জলাবদ্ধতা, বজ্রপাতে বিভিন্ন স্থানে পাঁচজনের মৃত্যু।
ওই অ্যাকাউন্ট থেকে তো আমার অ্যাকাউন্টে দশে যখন সাত বছর সাত লাখ
The Business Post, U S D currency raises concern over I P P operations.
তাকে আমি দিলাম সাতাশ লাখ টাকা,
আজকালের খবর।
বিশ লাখ টাকা, পনেরো লাখ টাকা
উন্নয়নে টেকসই কৌশল উদ্ভাবনের আহ্বান আইইবির একষট্টিতম কনভেনশনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পদ্মা সেতু হয়ে রাজশাহীর আম আসবে ঢাকায়।
ফেরত দেওয়া এবং ওখানে লেখা
এসএসসি পরীক্ষার ফল প্রকাশ আজ। জাল সনদের তালিকা প্রস্তুত হচ্ছে, তা বাতিল বাতিল করবে বোর্ড। ডিবি প্রধান। উপযুক্ত সাংবাদিক ও দুদক কর্মকর্তাদের শামসুজ্জামানের মুখোমুখি করা হবে।
সাথে আরো
ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ দিতে জাতিসংঘের সাধারণ পরিষদের প্রস্তাব গৃহীত। The Daily Messenger, debate over foreign influence.
প্রথমে গেল পাইছি
প্রতিদিনের সংবাদ। বাংলাদেশের ন্যাশনাল ইন্স্যুরেন্স পরিবারতন্ত্র।
সেখান থেকে আমি এক বছরের জন্য ওই ডিভোর্স দিচ্ছি, পরের বছর আমি ওখান থেকে বিশ লাখ টাকা পাই। ডিভোর্স হ্যাঁ, এর মধ্যে সিনেমার ওই যে বললাম যখন টাকা দিচ্ছি এক বছর চলে যায়, তারপর সিনেমা সে
দ্রুত উন্নয়নের জন্য টেকসই কৌশল ঠিক করুন, প্রকৌশলীদের প্রধানমন্ত্রী।
জায়গায় আলাদা পাচ্ছিলাম, সেটাও আর হওয়ার পর সে তার চরিত্রটা হয়তো বেরিয়ে আসে।
আজ বিশ্ব মা দিবস। বাংলাদেশ বুলেটিন। বিশ্ব ব্যাংক, এডিবি সহ আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা, দুইশো কোটি ডলার ঋণ চায় বাংলাদেশ।
পরে তখন
স্বাধীন ফিলিস্তিন গঠনের পক্ষে বাংলাদেশ সহ একশো তেতাল্লিশ দেশের ভোট। এসএসসি ফল প্রকাশ আজ।
ইসলামী ব্যাংক তো
ছাপ্পান্ন উপজেলায় সাতশো সাঁইত্রিশ প্রার্থীর মনোনয়নপত্র দাখিল, ভিসা পাননি সাঁইত্রিশ শতাংশ হজযাত্রী।
প্র্যাকটিক্যালি এখন পর্যন্ত এম ক্যাশ বলতে বাংলাদেশে নাই। ইসলামী ব্যাংক নাই,
ভোরের আকাশ, রিকশাওয়ালা দিনমজুররাও ফ্ল্যাটে থাকবে, জলযান ক্রয় প্রকল্পে ধীর গতি।
তাও অন্য জায়গায় খাটাইছে,
The Daily Industry, I M F loan makes life miserable.
Islami bank এবার ইসলামী ব্যাংকের বাড়তি শরিয়া
আজকের দৈনিক, বাড়ছে লোডশেডিং, আসছে গরম।
শরিয়া কিন্তু বিকাশের
আইএমএফের ঋণের শর্তে বাস্তবায়নে মিশ্র প্রতিক্রিয়া, বৃষ্টি হলেই জলাবদ্ধতা।
ওদের মধ্যেই বাজারে ছাড় শরিয়া বলছে, ইসলামী ব্যাংকের শরিয়া বোর্ড বলছে
The Daily Observer, Dhaka proceed to talk hold gamut of this ties with Donald Lu.
ইসলামী ব্যাংক এটা ও আমাকে বলছে, ইসলামী ব্যাংক
দৈনিক সবুজ বাংলা, দুর্নীতির আখড়া রাজউক।
এই জন্য আপনাকে আমি বলো না,
আমার সংবাদ, কৃষিপণ্য রপ্তানি বেড়েছে ছয় শতাংশ।
ওটা আসে
দৈনিক জনতা, মধ্যপ্রাচ্যের সংঘাতের প্রভাবে অর্থনীতি ধসের শঙ্কা। নির্বাচনী কেন্দ্রে আশঙ্কাজনক হারে কমেছে ভোটার উপস্থিতি, অস্তিত্ব সংকটে বাম রাজনীতি, ছাত্র রাজনীতি।
যেটার খরচ সর্বোচ্চ এক থেকে দুই লাখ টাকা।
যাতে আমাদের টাকাটা আমি ফেরত পাই। তার কথাটা হলো যে
ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, ভিডিওটি কেমন লাগলো তা জেনে জানিয়ে মন্তব্য করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কীরকম হলে ভালো হয় বা কীভাবে হলে ভালো হয় পরামর্শ দেওয়ার দিলে উপকৃত হব এবং আপনার কাছে কৃতজ্ঞ থাকব।
আমি একটা সে সাত লাখ টাকা কয়েক মাস সে সাত লাখ টাকা দিয়ে
তাই বিনীতভাবে অনুরোধ করছি, আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।
দুই মাস পরে এমনি মানে
ভিডিওটি দেখার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ।
রাগ পর্যন্ত আমাকে ওরা বললো।